মাঝ আকাশে উড়ন্ত বিমানের মধ্যেই মারামারিতে লিপ্ত হয়েছেন দুই যাত্রী। এই জন্য ওই দুই যাত্রীকে আজীবনের জন্য নিষিদ্ধ করেছে জেট টু এয়ারলাইন্স।
পবিত্র রামাদান মাস উপলক্ষে ব্রিট বাজার নিয়ে এলো রামাদান সেল। অফারটি চলবে পুরো রামাদান মাস ব্যাপী। ন্যাটকো বয়েলড কালা এবং সাদা চানা case four ninety nine each and two for seven ninety nine. Five litre Ava sunflower O vegetable oil six forty nine each and two for eleven ninety nine. Ilish মাছ আটশো থেকে এক হাজার gram ten ninety nine each and two for twenty pound. বোয়াল মাছ under four KG twenty one ninety nine each. আইড় মাছ under three KG nineteen ninety nine each. মৃগেল মাছ under six KG twenty five ninety nine each. রুই মাছ under four KG ten ninety nine each. এছাড়াও রামাদানে প্রয়োজনীয় সকল পণ্যে অবিশ্বাস্য অফার তো থাকছেই। ব্রিট বাজার, four Sutton Street, London E one zero B B.
সংবাদে বলা হয়েছে, গত বারো ফেব্রুয়ারি রাত দশটায় তুরস্কের আন্তালিয়া থেকে ম্যানচেস্টারগামী জেট টু এয়ারলাইন্সের একটি ফ্লাইট উড্ডয়ন করার পর মাঝ আকাশে দুই যাত্রী হঠাৎ করে ঝগড়া শুরু করেন এবং পরে মারামারিতে লিপ্ত হন। এ সময় কেবিন ক্রু এবং অন্যান্য যাত্রীরা তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করে। উপায় না দেখে বিমানটি ব্রাসেলসে জরুরি অবতরণ করে এবং ব্রাসেলসের পুলিশ এসে ওই দুই মদ্যপ যাত্রীকে আটক করে। পরবর্তীতে তাদের ফিঙ্গারপ্রিন্ট এবং অন্যান্য আইনগত প্রক্রিয়া শেষে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। তবে এই দুই যাত্রীকে আজীবনের জন্য জেট টু এয়ারলাইন্সে নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছে জেট টু এয়ারলাইন্স কর্তৃপক্ষ এবং তারা বলেছে এই বিষয়টি তারা তদন্ত করে দেখছে। ওই দুই যাত্রীর নাম পরিচয় প্রকাশ করা হয়নি। Sarwar Hossain, Top News, London.